আমার দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছলা, জিবরিল আটকে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালা ইনসানান আলা ইনসান, জামানান আলা জামান, মাকানান আলা মাকান, বালাদান আলা বালাদ, ইয়াওমান আলা ইয়াওম, শাহরান আলা শাহর, কিতাবান আলা কিতাব, উম্মাতান আলা উম্মা, মিল্লাতান আলা মিল্লাহ। নাশহাদু আন্নাহু লা ইলাহা ইল্লা হু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু ফি যাতিহি ওয়ালা ফি নুউতিহি ওয়ালা ফি কালামিহি ওয়ালা ফি কামালিহি ওয়ালা ফি wujudihi ওয়ালা ফি wujubihi, লা ফি তাওয়াহুদিহি ওয়ালা ফি তাফাররুদিহি ওয়ালা ফি জালালিহি ওয়ালা ফি কিবরিয়াইহি ওয়ালা ফি সামদানিয়াতিহি। ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي بعثه الله عز وجل وأرسله بالرسالة والهداية والدراية والوقاية والعناية والأمانة والصداقة. بعثه الله عز وجل بالإمامة والقيادة والسيادة والرئاسة الذي بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وعبر الغمة. زينه الله تعالى بالأخلاق المرضية والآداب الجيدة. شيده الله تعالى وأيده وأكده بالبينات الواضحة والدلائل القاطعة والبراهين الساطعة والمعجزات اللامعة. نسأل الله تعالى أن ينزل بحار فضله وسحائب كرمه عليه وعلى آله وأصحابه الذين هم كانوا يحبون النبي صلى الله عليه وسلم حق محبة، الذين هم كانوا يمتثلون ما أمر به النبي صلى الله عليه وسلم حق امتثال، ينتهون عما نهى عنه النبي صلى الله عليه وسلم حق انتهاء، الذين هم كانوا يفدون بآبائهم وبأمهاتهم وبأولادهم وبأوطانهم وببلادهم وبميلادهم حتى بمهجهم في حبه وحب نبيه. وهم الذين كانوا يفتخرون بالتفضية والتضحية.
وهم الذين كانوا يبلغون كل ما جاء به النبي صلى الله عليه وسلم من الهدى والسنن من مكة المكرمة إلى المدينة المنورة، من الغرب إلى الشرق، من الشرق إلى الغرب، من الجنوب إلى الشمال، من الشمال إلى الجنوب، من أفق إلى أفق، وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقد ورد في الخبر عن النبي الأمين المأمون الصادق المصدوق الأبر صاحب القبر الأعظم صلى الله عليه وسلم أنه أفصح حيث قال: من مات فقد قامت قيامته. শরীফপুর ইসলামী জনকল্যাণ সংঘ এর উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মহাসম্মেলনের মহাত্তম জনাব সভাপতি, ইমান দীপ্ত মুরব্বিয়ান, নবী প্রেমে উদ্বুদ্ধ প্রিয় যুবক ভাইসব, সম্মানিত হাজিরিনে করম, একটা পবিত্রতম মাস, যে মাসের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ দোয়া, শাবান মাস। এই পবিত্র মাসে আপনারা এই পবিত্রতম উদ্যোগ, আল্লাহ রব্বুল আলামিন সকল সৃষ্টির মাঝে সেরা জাতি মানুষ থেকে সকল সৃষ্টির শ্রেষ্ঠত্বের জন্য নির্বাচিত করছেন পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর এত মর্যাদা যে আমার নবী জীবিত থাকতে, দুনিয়ায় থাকতে যে সকল মোকাম আর স্থান অতিক্রম করছেন, আল্লাহর সকল সৃষ্টির মাঝে কারো জন্য তা সম্ভব হইছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিগত চন্দ্র মাসে এই দুনিয়া থেকে সাতটা আকাশ অতিক্রম করিয়া বিরাট বিরাট মহাশূন্য, মহাকাশ, বায়ুমণ্ডল, এই বিভিন্ন গভীর এবং বিরাট এলাকা অতিক্রম করিয়া সিদরাতুল মুনতাহায় গিয়া পৌঁছলা। আমার নবীর খাদিম ফেরেশতা সম্রাট হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম সিদরাতুল মুনতাহা সকল সৃষ্টির যাত্রার শেষ স্টেশন। মুনতাহার অর্থই শেষ, যে স্টেশনে কোনো সৃষ্টি অতিক্রম করতে পারে না। আমার দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছলা, জিবরিল আটকে গেল। নূরের সৃষ্টি ফিরিস্তা সম্রাট, যার আছে 600 ডানা, এক এক ডানার মাঝে প্রচন্ড শক্তি। একটা ডানার দ্বারা যদি সাত আসমান সাত জমিনের উপরে আঘাত করুন, আসমান জমিন ভাঙ্গা চুরমার হয়ে যাইব। এই ধরনের 600 ডানা। সেই জিবরিল যখন সিদরাতুল মুনতাহা গিয়ে আটকে গেলা, আমার নবী কইলা, জিবরিল, এই সিদরাতুল মুনতাহা আমার যাত্রার লক্ষ্য না, আমার যাত্রার লক্ষ্য আরো অনেক ঊর্ধ্বে, আরশ পর্যন্ত, সেইখানে আমারে লইয়া যাও। জিবরিল জবাব দিল, ও নবী মুহাম্মদ, আমি যদি একটা চুল বরাবর আগে অগ্রসর হই, তাহলে আমার নূরের 600 ডানা জ্বলিয়া ভস্ম হয়ে যাব। আমার নবী রফরফের মাধ্যমে আরশ পর্যন্ত গেল। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমার নবীর এই ঊর্ধ্ব জগতের যাত্রা, যেখানে কোনো সৃষ্টি পৌঁছতে পারছে না, পারত না, সেই সিদরাতুল মুনতাহা গিয়া জিবরিল আটকে গেলা, আমার নবী আরশ পর্যন্ত পৌঁছলা। এর দ্বারা বোঝা গেল এই সৃষ্টির মধ্যে আমার নবীর সমতুল্য আর কোনো সৃষ্টি নাই।
আমার নবীর মর্যাদা জিবরিলের চেয়েও বেশি না কম? মাতো না। নূরের জাতির চেয়েও কও না, মানব দানবের চেয়েও, সকল সৃষ্টির চেয়ে বেশি। আমার নবী যেমন সকল সৃষ্টির সেরা, তেমন ভাবে আমার নবীর উম্মতরাও সকল উম্মতের সেরা। আমার নবী পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা এই দুনিয়ায় যেমন অতুলনীয়, তেমন ভাবে আমার নবীর অবস্থা কিয়ামতের দিনও হইব অতুলনীয়। কিয়ামতের দিন অত্যন্ত ভয়াবহ। ইয়াউমা তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। যেদিন নবী রাসূলরা হইবা হতাশ, ইয়াকুলু আদমু সাফিয়ুল্লাহ ইয়া রাব্বি নাফসি নাফসি, ইয়াকুলু নূহু নবিয়ুল্লাহ ইয়া রাব্বি নাফসি নাফসি, ইয়াকুলু ইব্রাহিমু খলিলুল্লাহ ইয়া রাব্বি নাফসি নাফসি, ইয়াকুলু মূসা কালিমুল্লাহ ইয়া রাব্বি নাফসি নাফসি, ইয়াকুলু ঈসা রূহুল্লাহ ইয়া রাব্বি নাফসি নাফসি। সকল নবী রসুল যেদিন যে ভয়াবহ দিনের কারণে, ভয়াবহতার কারণে নিজের বিবিরে ভুলে যাইবা, বাচ্চারে ভুলে যাইবা, মারে ভুলে যাইবা, বাপরে ভুলে যাইবা। নবী রসুলরারও মা বাপ মনে নাই, সন্তান মনে নাই, আদমেরও মনে নাই, মুসারও মনে নাই, ঈসারও মনে নাই, সন্তান নাই, বিবি বাচ্চা কেউ নাই, মা বাবা নাই, কারো ইয়াদ নাই, সবরে বলিয়া নিজের লইয়া বসত। ইয়া রব্বে নাফসি, ইয়া রব্বে নাফসি, ইয়া রব্বে, কও না জুড়ে, ইয়া রব্বে নাফসি, ইয়া রব্বে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। সব একবারে ভীত সন্ত্রস্ত। সেই মহান দিনও আমার নবী তার উম্মতরে বলতাম না। সেই কঠিন দিনও আমার নবী কইবা ইয়া রব্বে উম্মতি, ইয়া রব্বে, কও না জুড়ে, ইয়া রব্বে উম্মতি, ইয়া রব্বে উম্মতি। সকলই সকলই নিজের সত্তা লইয়া, নিজের জান লইয়া ব্যস্ত। আর আমার নবী তাই খালি উম্মতের জন্য আজ্ঞা পাল্লা, আমার উম্মতরে বাঁচাও, আমার উম্মতরে বাঁচাও, আমার উম্মতরে বাঁচাও। সেই মহানবী তার এত মর্যাদা, আদম থেকে লইয়া মুসা, ঈসা, ইব্রাহিম, নূহ পর্যন্ত যত নবী রসুলরা এই দুনিয়া আত্মপ্রকাশ করছেন, কার জন্য জান্নাতে ঢোকা সম্ভব হইত না আমার নবীর সুপারিশ ছাড়া।
আদমের জন্য সুপারিশ, মুসার জন্য সুপারিশ, নূহের জন্য সুপারিশ, ইব্রাহিমের জন্য সুপারিশ, মানবের জন্য সুপারিশ, দানবের জন্য সুপারিশ, জীব নির্জীবের জন্য সুপারিশ, সকল সৃষ্টির জন্য সুপারিশ। নবী রসুলটা হতাশ, নবী রসুলটা হতাশ। দলে দলে মানুষ চাইবে নবী রসুল্লাহর কাছে, সবাই নিজ নিজ অপারগতা প্রকাশ করবা, শেষ পর্যন্ত যাইবা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আমার নবী এমন স্থান যাইবা যে স্থান জিবরিলও ঢুকতে পারে না, যে স্থান আজরাইলও ঢুকতে পারে না, যে স্থান মিকাইলও ঢুকতে পারে না, যে স্থানে ইসরাফিলও ঢুকতে পারে না, যে স্থানে কোনো নবী রসুলও ঢুকতে পারে না, যে স্থানের মাঝে কোনো সৃষ্টি ঢুকতে পারে না, যে স্থানটা নির্ধারিত রয়েছে আমার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, সেই স্থানটার নাম হইল মাকামে মাহমুদ। ওয়াবাআথু মাকামান মাহমুদা وبعثه مقاما محمودا الذي وعدت إنك لا تخلف الميعاد। সেই মকামে মাহমুদ আমার দয়ার নবী যাইবা, আর কারোর জন্য যাওয়া সম্ভব না। আমার নবী যাইবা মকামে মাহমুদে গিয়া পরে যাইবা সজিদাত কে করবা ও না, কে ধরবা, কে ধরবা, কে ধরবা? আল্লাহরে সজিদা সারা ডাকলে আল্লাহ শুনুন নানি, মাতো না, শুনুন না, শুনুন না, মাতো না, সামিউম বাসির শুনুন, কিন্তু সজিদাত গেলে আল্লাহর দয়ার সাগর উত্থাল হইয়া যায়। আমার নবী যখন আল্লাহর পবিত্র কদমে সজিদাত পড়ে যাইবে গিয়া, আল্লাহ তাআলা এমন হামদ, এমন প্রশংসা, এমন তসবিহ আমার নবীর কলবের মাঝে ঢাইলে দিবা, যে হামদ আদমে জানে না, মুসা জানে না, ঈসা জানে না, নূহ ইব্রাহিম জানে না, কোন নবী রসুল জানে না, এখন পর্যন্ত আমার নবীও জানেন না। সেই মকামে মাহমুদ যখন সজিদাত করবা, তখন আল্লাহ আমার নবীর কলবের মাঝে, অন্তরের মাঝে ঢাইলে দিবা, এমন প্রশংসা করবা, এমন প্রশংসা করবা, সকল সৃষ্টির প্রশংসা যদি এক পাল্লাত রাখা হয় আর আমার নবীর হামদ যদি আরেক পাল্লাত রাখা হয়, আমার নবীর হামদের পাল্লা ভারী দিব গিয়া। এই জন্য আমার নবীর একটা নাম হইল আহমদ, সবচেয়ে বেশি প্রশংসাকারী। আমার নবীর আরেকটা নাম আহমদ, সবচেয়ে বেশি প্রশংসাকারী। সজিদাত করবা, আল্লাহর হামদ যখন বয়ান করতে শুরু করবা, আল্লাহ তাআলার রহমতের সাগর ঢেউ উঠে যাবে গিয়া, তখন আল্লাহ তাআলা ঘোষণা দিবা, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সাল তুতা, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সাল তুতা, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সাল তুতা। এ মুহাম্মদ, মাথা উঠা, মাথা উঠা, মাথা উঠা, মাথা উঠা, যা চাইবে তা দিলাইব।
এই মর্যাদা শুধুমাত্র আমার নবীর জন্য নির্ধারিত। তার জন্য ও না নির্ধারিত। বোঝা গেল সজিদার দাম আছে না নাই? মাতো না। মকামে মাহমুদ সজিদা, মকামে মাহমুদ সজিদা। বোঝা গেল সজিদার দাম বেশি না কম? বেশি না কম? বেশি না কম? বেশি না কম? নামাজের মধ্যে সজিদা আছে না নাই? আছে না নাই? আছে না নাই? আছে না নাই? সবে সজিদা করবানি আল্লাহরে, করবানি সবে। দেখে করবা আটটা তুলন, আটটা তুলন। আল্লাহ আমরা তোমারে সজিদা করমু, তোমারে সজিদা করমু। আতলামাও, আতলামাও। বোঝা গেল সজিদার বড় মর্যাদা। আর সজিদা আছে কোন ইবাদত? কও না, কোন ইবাদত? কোন ইবাদত? কোন ইবাদত? কোন ইবাদত? কোন ইবাদত? এর জন্য সকল ইবাদতের মাঝে নামাজের মর্যাদা বেশি। আউয়ালু মা ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, আউয়ালু মা ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। সুন্দর সুন্দর ওয়াজ আর তাফসীর আর সমাবেশ করলে কামাইতো নাই, নামাজ পড়া লাগবে। পড়বাইনি নামাজ? সবাই নামাজ পড়বাই? হাত তুলো, ওয়াদা করো, আল্লাহ শাবানের মাস ওয়াদা করলাম নামাজ পড়বো, ও নামাজ পড়বো, ও নামাজ পড়বো, আর নামাজ ছাড়তাম না, আর নামাজ ছাড়তাম না, আর নামাজ ছাড়তাম না, আর নামাজ ছাড়তাম না। হাত নামাও। আমরা তো বুড়া যারা হল মরি, নজওয়ান বাঞ্চরে মরতো না। ইসলাম আসা ছিল, তুই মরবে নাকি? হ্যাঁ, মরলে তোর বাবার তোর মায়না মরত। সবার জন্য মত নির্ধারিত। মত আছে না নাই? মাতো না, মত আছে না নাই? আছে না নাই? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওই বড় যাওয়া লাগবে। কইবর বড় ভয়ানক জায়গা, কইবর বড় না ভয়ানক জায়গা, অত্যন্ত ভয়ানক। আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদ। আমি একাকিনীর ঘর, আমি ভয় ভীতির ঘর, আমি কিড়ামাকড়ের ঘর। আমার ঘর আওয়া লাগবো, সবাই যাওয়া লাগবো, উপায় নাই, উপায় নাই। বাপে না টান্না তুইব, সন্তানের টান্না তুইব না, তো না, মাতো না, তো না, তো না, তো মাটির তলে যাওয়া লাগবো। ওইগুলো যখন যাইবা মুমিন মুসলমানরা, তখন।
আর মুসলমান সারা যারাই যাইবা সবার লাগে একটা পরীক্ষা আছে, দুইজন ফেরেশতা আইবা, দুইজন ফেরেশতা আইবা, একজনের নাম নাকির, আরেকজনের নাম মুনকার। একজনের নাম নাকির, আরেকজনের নাম না মুনকার। দুই ফেরেশতা, একজন অত্যন্ত সুন্দর জ্যোতির্মান দীপ্তিমান চেহারা, আকর্ষণীয় চেহারা, আরেকজনের চেহারা অত্যন্ত বিদ্রুপ, অত্যন্ত বিদ্রুপ। দুই ফেরেশতা আইবা, আইয়া প্রশ্ন কর্তা, তিনটা প্রশ্ন, তোমার রবকে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবী কি? আমরা রবকে, আমরা রব, আমরা রব, আমরা রব, আমরা রব, আমরা রব, আমরা রব, আমরা রব। যারে জপতে জপতে মনের মাঝে বই দিতে, কলবের মাঝে এটা বুঝিত, ইচ্ছা অনিচ্ছায় বাইরে যেত মুখ থেকে, ইচ্ছা ইচ্ছা বাইরে যেত মুখ থেকে। আমরা রব, আমরা রব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। ফেরেশতা আইবা সওয়াল করতা। মুমিন যে সময় মরব কইবর যাইব তুই আইবা তারে ফেরেশতা আইবা সওয়াল করতা, হে দেখবো আসর রক জার গিয়া, এটা জার গিয়া ও না, এটা জার গিয়া ও না জুড়ে আসর রক জার গিয়া, সূর্য পশ্চিমে দিকে ডুবি যায়, তাদের রাত দফন করো, দিন দফন করো, দুই করো দফন করো, যেসা সময় দফন করো, সে দেখবো আসর রক জার গিয়া। ফেরেশতা আইব সওয়াল করবার লাগে, তোমার রব আরে আরে সওয়াল করতে আইছো, প্রশ্ন করতে আইছো, দেখো না সূর্য ডুবে যাক, সূর্য ডুবে যাক, আগে ফাঁদি দে, আগে ফাঁদি দে, ফাঁদি নাই আগে ফাঁদি দে, ওযু করিয়ার নামাজ পড়িয়ার বাদে সওয়াল করবাই। আরে আল্লাহর বান্দা, এমন নামাজ পড়ছস, এমন নামাজ পড়ছস, কই ঘরে লই আইছস, আর তোর নামাজ নাই, আর তোর নামাজ নাই, বুঝছি বুঝছি, তুই এমন নামাজ পড়ছস, দে নামাজ হ্যাঁ তোরে গ্রাস করে লিছে, তুই নামাজ রে গ্রাস করে লিছস, কই ঘরে লই আইছস, বুঝছি। এই আল্লাহর বান্দা, তুই এখন দুনিয়াতে ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা। আরে নামাজের দুনিয়া শেষ, আর তোর নামাজ নাই, কষ্ট নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তুই না কইবর আইছস, কইবর আইছস, এটা কইবর, এটা আলমে বরজখ, এটা আলমে বরজখ। যখন কইব এই কথা, তখন তার মাঝে বিরাট একটা ভয় আইব, কই আমার বাবা, কই আমার সন্তান, কই আমার মা, কই বন্ধু বান্ধব, কই আমার পৃথিবী, কই আমার ঘর দরজা, হায় রে একাকী একাকী। তখন সে ভয়ে কাতুর হয়ে যাবে গা, কেউ নাই সাথে, কেউ নাই সাথে। একটা দেখবো এক অপরিচিতা নারী, একটা মেয়ে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, যেমন ভোরের সূর্য উদয় গেছে গিয়া, এত দীপ্তিমান তার চেহারা, এত জাজ্জল্যমান তার চেহারা, এত সুন্দর আকর্ষণীয় চেহারা। ডান দিকে তার বাসায় আর উঠে দিব গুসা, হবে হে আজনবিয়া, এ অপরিচিতা, আমারে দেখা তোর জন্য হারাম, তোরে দেখা আমার জন্য হারাম, তুই কে কেন আইলে, আমার কাছটা কি সর, ডান দিকটা কি সরব, বাম দিকে আইব, আইয়া তার বাসা আইব, তখন তার গুসা আরো বাড়বো। কইব, আরে এ আজনবিয়া, তুই কই থেকে আইছ? এ নির্লজ্জা, আমি তোরে চিনি না, তুই কেন লাগে আমার কাছে আইছ? আমার দিকে চাইস না, আমার তার থেকে সর, তার রাগ আরো বাড়বো। তখন ওই সুন্দরী নারী সামনে দিকে এমন হাসি দিব, আয়ের দাঁত এমন চমকিলা দাঁত, যদি দুনিয়া হইতো তাহলে সূর্য আলোহীন হইয়া যাইত। তখন তার রাগ চরমে উঠে দিব, আজনবিয়া নির্লজ্জা, তুই কেউ অপরিচিতা, আমার সামনে এমন মুচকি হাসি দিলে তুই কে? যখন তার রাগ চরমে, তখন ওই মহিলা কইব, আমি আজনবিয়া না, আমি অপরিচিতা না, আমি তোমার নমাজ। করবাইনি নমাজ, করবাইনি নমাজ, করবাইনি নমাজ, করবাইনি নমাজ। একে নমাজ সবাই একটা তুলো। শ্রাবণ মাস নমাজ পড়বাই তো সকলে। আল্লাহ আমরা সবার হাতে কবুল করো, আমরা সবার হাতে কবুল করো, আমরা সবার হাতে কবুল করো, আমরা নমাজি বানাও। হাত নামাও। আমার নবী তার জীবনের শেষে নমাজের কথা হয়ে গেছে। আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম, আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম, আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। আমার নবীর জীবনের শেষ কথা নমাজ, নমাজ। এ উম্মতরা নমাজ, এ উম্মতরা নমাজ, এ উম্মতরা নমাজ, খবরদার নমাজ, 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 নমাজ। এই কথা কইয়া আমার নবীর জিন্দেগি শেষ হয়ে গেছে। এই জন্য নবীর হাদিসের মাঝে আছে, আউয়ালু মা ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। তার মাঝে হলো নমাজের আর নমাজের গুরুত্ব বেশি কেন লাগে? তার মাঝে আছে সজিদা, আছে না না? মাতো না বা? আমি যত দোষ করিলাই তোমার পাও সজিদা করি না, কি খালি দৌড়িলাই পাও, পাও কি খালি দৌড়িলে আনজাবা দিয়া। তোমার মাঝে মানবতা থাকে কইবা রাগ তো আছে ভিতরে, মনে চায় খাটি লিতায়, এরপরও মানবতার খাতিরে কইবা জামা করে দিলাম। আল্লাহর বান্দা যখন সজিদা করে তখন আল্লাহর পাও ঘুরে যায়, আল্লাহর রহমতের সাগর ঢেউ উঠে যায়। এই জন্য নামাজের গুরুত্ব। এই পবিত্র মাসেও আপনাদের আয়োজনে আমরা একটা সবক নিলাম আর একটা ওয়াদা করলাম, আমরা নমাজ ছাড়তাম নাই। আমরা নমাজ, নমাজ, আমরা নমাজ ছাড়তাম নাই। নমাজ এত গুরুত্বপূর্ণ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজে বুড়া কাম থেকে ফিরায়, নমাজে বুড়া কাম থেকে ফিরায়। আল্লাহ বলছেন নমাজে বুড়া কাম থেকে ফিরায়। ঘুষও খায়, নমাজও পড়ে।
আগের সফর সুদও হয়, নমাজও করে, আগের সফর, কিসের সফর না আছে না? মাতো না, মাতো না। জিনা করে নমাজও করে, চুরি করে নমাজও করে, বোঝা গেল এটা তার নমাজ হইছে না। কখন এটা তার নমাজ? কখন নমাজ? এটা তার নমাজ, এটা তার নমাজ, এটা তার নমাজ। চুরির উপরে হইছে একটা আছে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আশিক হয়ে গেছিল, চুরি হইছে আশিক হওয়ার উপরে, ওই না নিলাম চুরি বুঝো তো, এই মারতে না বুঝো নি চুরি বয়, হ্যাঁ তোমরা খান্না বুঝিয়া সিনে এটা বুঝা করতে আশিক হয়ে গেছে। এখন না যুবক ছেলে আশিক হইছে মেয়ের উপরে, ছেলে আশিক হইছে মেয়ের উপরে। মেয়েটা ছিল বড় থকিয়া নকিয়া, মহিলাটা ছিল বড় পরহেজগার, তাই দেখলো তার সম্বন্ধে রক্ষা করতে পারতো না। এই যুবকটা এমন পাওয়ারফুল শক্তিশালী, তাই তাই নিজের সম্বন্ধে রক্ষা করতে পারতো না। শর্ত লাগাইল, ওই তুমি আমার যে প্রস্তাব দিছো এটা তো সুন্দর, আমিও সুন্দর তুমিও সুন্দর, আমার মাঝে যৌবন তোমার মাঝে যৌবন, আমার মাঝে আবেগ তোমার মাঝে আছে আবেগ, কোনো সমস্যা নাই, তবে তুমি আমার একটা শর্ত মানিলাও, মসজিদে নববীর 40 ওয়াক্ত একাধারে নামাজ পড়বাই। কত কোন মসজিদ না, খালি ইকান করলে হইতো নাই, জমাতের সহিত 40 ওয়াক্ত নামাজ, 40 দিন 40 ওয়াক্ত নামাজ পড়বাই কেস সহিত না, 40 ওয়াক্ত নামাজ পড়বাই কেস সহিত জমাতের, খালি অত করলে হইতো নাই, তকবীরে উলা সহকারে, কে সহকারে না। কয়টা শর্ত হইল? একটা হইল 40 ওয়াক্ত, আর একটা জামাত সহকারে, আর একটা হইল তকবীরে উলা না, উলার সাথে। কতখানি চেষ্টা উমরে ফারুকের বিষে, এটা তো কঠিন চেষ্টা, উমর ফারুক বাজি করতে দি এখন না যদি বুঝতে দি বেশটা বুঝতে নি মা তো না 40 ওয়াক্ত না হতে থাকতে ভারত প্রধানমন্ত্রী। কয়টা শর্ত? 40 ওয়াক্ত একাধারে নামাজ পড়বা, একাধারে জমাতের সহিত, তকবীরে উলার সহিত, মসজিদে নববী উমরে ফারুকের পিছে। এটা তো সুন্দর হবে, তো আমার লাভ, যুবক হইতো আমার লাভ, আমি 40 ওয়াক্ত নামাজ পড়বো তাই লাভ না আমার লাভ, জমাতে পড়বো তাই লাভ না আমার লাভ, তকবীরে উলার সাথে পড়বো তাই লাভ না আমার লাভ, মসজিদে নববী পড়বো তাই লাভ না আমার লাভ, উমরে ফারুকের পিছে পড়বো তাই লাভ না আমার লাভ। তখন তো সুন্দর হতে উঠা দিকে করে, এটা তো আমার খাম, এটা তো আমার খাম। 40 ওয়াক্ত সেই লেখান তোমার। এরপরে ব্যক্তি বার চাই, এখন এই বিদ্যুৎ দাঁড়িয়ে বিদায় নেই, পুলিশ দাঁড়িয়ে বিদায় না। এখন ব্যক্তি বার চাই, কয় গেল যুবক, কয় গেল ওই গুরুজি আই দূরে দিয়ে যায়, ব্যক্তি দেখছে, দেখে ডাক দিছে, যুবক আসো, যুবক আসো, কি ব্যাপার? আমি তোমার অপেক্ষায় আছি। আগে তুমি ডেইলি আইতাই, আমার কথা শুনতাই, আমার দিকে দেখতাই। তুমি আজকে 40 ওয়াক্ত হয়ে গেল গিয়া, এখন 40 থেকে 50 চলে। তুমি দিকে আমার ভাই আও না, আমার ধারে দিয়ে আও না, আমার লোকে মাতো না, আমার দিকে চাও না, আও। মাথা তোলে যেটা চায় না, উবাই গেছে, তোলে যেটা চায় না, কয় চাও না কেন, চাও না কেন, চাও না কেন? আরে একবার চাও, আমার রূপ দেখবার লাগে তুমি আশিক, আমার যৌবনের লাগে তুমি আশিক, আমিও তো তোমার লাগে আশিক, এখন চাও না কেন, চাও? কয় না, চাইতাম নাই, চাইতাম নাই, চাইতাম নাই, তওবা করে লিছি, আমার মন এখন তোমার সাথে আল্লাহ মুখ হয়ে গেছে। কে বাঁচাইল? আল্লাহ বাঁচাইছে কের মাধ্যমে? কের মাধ্যমে? কের মাধ্যমে? কের মাধ্যমে? কের মাধ্যমে? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তাফসীর আর এই সেই ভালো কথা, আলহামদুলিল্লাহ। কিন্তু নামাজ যদি আমরা না পড়ি তা তাফসীরের কোনো দাম নাই। দেখা দি ব্যস্ত যাওয়া দিত না, দেখা দি ব্যস্ত যাওয়া গেলে বড় বড় খ্রিস্টানের ইয়াহুদ সকল দিকে লগিনে ব্যস্ত ব্যস্ত তাই গেলে আমল লাগবো, কি লাগবো? ও না, আমল লাগবো না, আমলের মাস, আমলের মাস আইতে আছে। আমলের মাস শুরু হয়েছে রজব থেকে, শাবানকে বেগবান আর রমজানকে তুফানের মতো হইয়া যায়। আল্লাহর রহমত সব সময় হয়, কিন্তু তার মাঝে বেগবান বেগ হইয়া যায় রজব থেকে, আরো বারে শাবান, আর জোর তুফানের মতো হইয়া যায় রমজান শরীফ। বাড়ে না কমে, বাড়ে না কমে, বাড়ে না কমে, বাড়ে তো। রমজান রোজা রাখবানি হলে মাতো না, আটটা তুলো সান রাখবাইনি দিকে আটটা তুলো, ওয়াদা করলে তো রোজা রাখবাই, কেউ তো রোজা থাকতাই নাই, ইনশাল্লাহ রোজা থাকতাই নাই, হ রোজা থাকতাম নাই, রোজা থাকতাম নাই, রোজা থাকতাম না।